সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাকলিয়া কল্পলোক আবাসিক এলাকা, যেখানে নতুন খাল হয়েছে। উভয় পাশে দেওয়াল নির্মাণ করেছে জিডিএ কর্তৃপক্ষ। দেখুন, খুব সুন্দর লাগছে এখানে। সারি সারি দালান বিল্ডিং দেখা যাচ্ছে, যেগুলো আগে ছিল না, এখানে শুধু চর ছিল। এর মধ্যে অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর বাড়ি দেখা যাচ্ছে। কল্পলোক আবাসিক এলাকা, বাকলিয়া, চট্টগ্রাম, পূর্ব বাকলিয়া 18 নম্বর ওয়ার্ড।